আল্লাহর একত্ব ও তৌহিদের গুরুত্ব। ভূমিকা। মানবজাতির ইতিহাসে আল্লাহর একত্ব বা তৌহিদ সর্বপ্রথম এবং সর্বশেষ আহ্বান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমগ্র সৃষ্টি জগতের মালিক, তিনি সৃষ্টিকর্তা, পালনকর্তা ও রিজিকদাতা। তৌহিদ মানে হল আল্লাহর একত্বে বিশ্বাস করা, তার সঙ্গে কাউকে শরিক না করা এবং সব ইবাদত একমাত্র তার জন্যই নিবেদন করা। আল্লাহ বলেন, তোমার প্রভু একমাত্র ইলাহ, তিনি ছাড়া আর কোনো ইলাহ নেই, তিনি পরম দয়ালু, অতি করুণাময়। সূরা বাকারা একশো তেষট্টি। এই আয়াতই মানবজাতির জন্য মৌলিক নীতি। সকল নবী ও রাসূলের মিশনের মূল আহ্বান ছিল একটাই, হে মানব, আল্লাহর ইবাদত করো এবং তার সঙ্গে কাউকে শরিক করো না। তৌহিদের সংজ্ঞা। তৌহিদ শব্দটি এসছে আরবি ওয়াহাদা থেকে, যার অর্থ এক করা বা একত্ব স্বীকার করা। ইসলামী আকিদাতে তৌহিদ মূলত তিন ভাগে বিভক্ত করা হয়। তৌহিদুল রুবুবিয়া, অর্থাৎ আল্লাহ একমাত্র সৃষ্টিকর্তা, পালনকর্তা ও নিয়ন্ত্রক, তিনি ছাড়া আর কেউ জীবন দিতে, মৃত্যু ঘটাতে বা রিজিক দিতে পারে না। তৌহিদুল উলুহিয়া, অর্থাৎ ইবাদতের যোগ্য একমাত্র আল্লাহ। নামাজ, রোজা, দোয়া, কুরবানি সব কিছু শুধু তার জন্যই নিবেদিত হতে হবে। তৌহিদুল আসমা ওয়াস সিফাত, অর্থাৎ আল্লাহর সুন্দর নাম ও গুণাবলীতে বিশ্বাস করা, যেমন তিনি সর্বশক্তিমান, সর্বজ্ঞ, সর্বদ্রষ্টা, সর্বশ্রোতা। এসব গুণের কোনো তুলনা কারো সঙ্গে করা যাবে না। তৌহিদের গুরুত্ব। ইসলামের ভিত্তি। ইসলাম একটি বিশাল ভবন হলে তৌহিদ হল সেই ভবনের ভিত্তি। ভিত্তি ছাড়া ভবন টিকে থাকতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসলাম পাঁচ স্তম্ভের উপর প্রতিষ্ঠিত: শাহাদা, নামাজ, জাকাত, রোজা, হজ। এর মধ্যে শাহাদা লা ইলাহা ইল্লাল্লাহ, এই হল তৌহিদের ঘোষণা। আল্লাহর কাছে গ্রহণযোগ্য ধর্ম। তৌহিদ ছাড়া কোনো আমল কবুল হয় না। কেউ যদি নামাজ পড়ে, জাকাত দেয়, হজ করে, কিন্তু আল্লাহর সঙ্গে শরিক করে, তবে তার কোনো আমল গ্রহণযোগ্য হবে না। আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ তার সঙ্গে শরিক করাকে ক্ষমা করেন না, তবে এর নিচে যা কিছু আছে তা যাকেই ইচ্ছা ক্ষমা করেন। সূরা নিসা চার আটচল্লিশ। জাহান্নাম থেকে মুক্তির পথ। যে ব্যক্তি হৃদয় থেকে তৌহিদ মেনে নেয় এবং মৃত্যুর সময় পর্যন্ত তা বজায় রাখে, তার জন্য জান্নাতের দ্বার উন্মুক্ত থাকবে। শিরক তৌহিদের বিপরীত, অর্থাৎ আল্লাহর সঙ্গে কাউকে শরিক করা। এটি ইসলামের সবচেয়ে বড় গুনাহ এবং যদি কেউ শিরক অবস্থায় মারা যায় তবে তার জন্য ক্ষমা নেই। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর সঙ্গে শরিক করল, নিশ্চয় আল্লাহ তার উপর জান্নাত হারাম করেছেন এবং তার আশ্রয় হবে আগুন। সূরা মাইদা পাঁচ বাহাত্তর।
শিরকের কিছু রূপ: মাজার কবরে গিয়ে সাহায্য প্রার্থনা করা, অলৌকিক শক্তির নামে মানত করা, ভাগ্য গণনা বা জ্যোতিষবিদ্যার উপর বিশ্বাস রাখা, মানুষের ভয় বা চাপের কারণে আল্লাহ ছাড়া অন্য কারো উপাসনা করা। তৌহিদের প্রভাব একজন মুসলিমের জীবনে। হৃদয়ের শান্তি। যখন মানুষ বুঝে যে আল্লাহই সবকিছু নিয়ন্ত্রণ করেন, তখন তার মনে ভয় উদ্বেগ কমে যায়। ইবাদতে আন্তরিকতা। মানুষ শুধু আল্লাহর জন্য ইবাদত করলে তা বিশুদ্ধ হয়, দেখানো বা লোক দেখানোর প্রবণতা থাকে না। নৈতিক শক্তি। তৌহিদ মানুষকে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে সাহস দেয়, কারণ সে জানে আল্লাহ ছাড়া আর কেউ তাকে ক্ষতি বা উপকার করতে পারে না। ভ্রাতৃত্ব ও ঐক্য। আল্লাহর একত্বে বিশ্বাস মানুষকে বিভক্তি থেকে দূরে রাখে। সব মুসলিম এক আল্লাহর বান্দা হিসাবে এক কাতারে দাঁড়ায়। ঐতিহাসিক উদাহরণ: ইব্রাহিম আলাইহিসসালাম আগুনে নিক্ষিপ্ত হয়েছিলেন তৌহিদের দাওয়াত দেওয়ার কারণে। তিনি ঘোষণা করেছিলেন, আমি আল্লাহর দিকে একনিষ্ঠ হয়ে মুখ ফেরালাম, যিনি আকাশ ও জমিন সৃষ্টি করেছেন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম মক্কার কুরাইশদের কাছ থেকে প্রচণ্ড বিরোধিতা সত্ত্বেও তৌহিদের দাওয়াত প্রচার করেছেন। অবশেষে আল্লাহ তাকে বিজয় দান করেন। উপসংহার: তৌহিদ হল ইসলামের প্রাণ। একজন মুসলিমের জন্য জীবনের প্রতিটি ক্ষেত্রে ইবাদত, লেনদেন, আচরণ সর্বত্র তৌহিদের ছাপ থাকা আবশ্যক। আল্লাহ আমাদের তৌহিদের উপর অটল থাকার তৌফিক দিন। আমিন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের জীবন থেকে শিক্ষা। ভূমিকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম সমগ্র মানবজাতির জন্য আদর্শ। তার জীবন সিরাতুন নবী আল্লাহর ইবাদাতের সেরা নমুনা, নৈতিকতার পূর্ণতা এবং দুনিয়া আখেরাতের সফলতার দিশা। আল্লাহ বলেন, নিশ্চয়ই তোমাদের জন্য আল্লাহর রাসূলের মধ্যে রয়েছে উত্তম আদর্শ, তাদের জন্য যারা আল্লাহ ও পরকালের আশা রাখে এবং আল্লাহকে অধিক স্মরণ করে। সূরা আহজাব তেত্রিশ একুশ। এই আয়াত প্রমাণ করে যে একজন মুসলিমের জীবনের প্রতিটি ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের অনুসরণ করা অপরিহার্য। রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের জীবনের বিভিন্ন দিক থেকে শিক্ষা। এক, শৈশব ও সততা। রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম ছোটবেলা থেকেই সত্যবাদিতা ও আমানতের জন্য পরিচিত ছিলেন। মক্কার মানুষ তাকে আল আমিন, বিশ্বস্তযোগ্য, এবং আস সাদিক, সত্যবাদী নামে ডাকত। শিক্ষা: শিশু বয়স থেকেই সত্যবাদিতা ও নৈতিকতা রক্ষা করা জরুরি। মানুষের আস্থা অর্জন হয় ভালো চরিত্র ও সৎ আচরণের মাধ্যমে।
দুই, নবুয়তের প্রথম আহ্বান। চল্লিশ বছর বয়সে হেরা গুহায় প্রথম ওয়াহি অবতীর্ণ হয়। আল্লাহর প্রথম বাণী ছিল, পড়ো তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। সূরা আলাক ছিয়ানব্বই এক। শিক্ষা: ইসলামের দাওয়াতের প্রথম ধাপ হল জ্ঞান অর্জন। কোরআন ও ইলম ছাড়া ইসলামী জীবন পূর্ণ হতে পারে না। তিন, তাওহিদের দাওয়াত ও ধৈর্য। মক্কার কুরাইশরা তার দাওয়াতের বিরোধিতা করে, নির্যাতন চালায়। তবু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনও দাওয়াত থেকে পিছিয়ে আসেননি। শিক্ষা: সত্য প্রচারে ধৈর্য ধরতে হয়, বিপদের মধ্যেও ঈমান অটল রাখতে হয়। চার, হিজরত, আত্মত্যাগের মহান শিক্ষা। মক্কা থেকে মদিনায় হিজরত শুধুমাত্র শহর পরিবর্তন ছিল না, বরং এটি ছিল ইসলাম প্রতিষ্ঠার জন্য আত্মত্যাগ ও সংগ্রামের প্রতীক। শিক্ষা: আল্লাহর সন্তুষ্টির জন্য দুনিয়ার কিছু ছাড়তে হলে তাতে দ্বিধা করা উচিত নয়। মুসলিম সমাজ গঠনের জন্য ঐক্য অপরিহার্য। পাঁচ, রাসূলের নেতৃত্ব। মদিনায় এসে তিনি একজন রাষ্ট্রপ্রধান, সেনাপতি, বিচারক ও শিক্ষক হিসেবে ভূমিকা পালন করেন। মসজিদকে কেন্দ্র করে সমাজ, রাজনীতি ও ইবাদতের ব্যবস্থা গড়ে তোলেন। শিক্ষা: ইসলাম শুধু ব্যক্তিগত ইবাদতের ধর্ম নয়, বরং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। একজন নেতা হতে হলে ন্যায়, দয়া ও নৈতিকতার ভিত্তিতে নেতৃত্ব দিতে হয়। ছয়, সহনশীলতা ও ক্ষমা। মক্কা বিজয়ের সময় যারা বছরের পর বছর তাকে ও সাহাবীদের নির্যাতন করেছিল, তিনি তাদের উদ্দেশ্য বললেন, আজ তোমাদের প্রতি কোনো দোষারোপ নেই, যাও, তোমরা মুক্ত। শিক্ষা: প্রতিশোধ নয়, ক্ষমাই মহান চরিত্রের নিদর্শন। মুসলিমের উচিত শত্রুকেও ন্যায়ের সাথে আচরণ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিগত গুণাবলী। দয়া ও করুণা। তিনি শিশুদের প্রতি দয়া করতেন, অনাথদের যত্ন নিতেন, পশুদের প্রতিও দয়া করতেন। আল্লাহ তাকে পরিচয় করিয়ে দিয়েছেন, আর আমি তোমাকে সমগ্র বিশ্বের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। সূরা আনবিয়া একুশ এগারো। সাহস ও দৃঢ়তা। যুদ্ধক্ষেত্রে সাহাবীরা ভয় পেলেও তিনি সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। সাদাসিধে জীবনযাপন। খেজুর খেয়ে দিন কাটাতেন, কখনো পেট ভরে খেতেন না। মাদুরে ঘুমাতেন, রাজকীয় জীবন বেছে নেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন থেকে আমাদের জন্য করণীয়: নামাজ কায়েম করা। তিনি বলেছেন, নামাজ আমার চোখের শীতলতা। অন্যায় পরিহার করা। তার দাওয়াত সর্বদা সত্য ও ন্যায়ের পক্ষে ছিল। আখলাক গঠন। তিনি বলেছেন, আমি প্রেরিত হয়েছি উত্তম চরিত্র পূর্ণ করার জন্য। ঐক্য বজায় রাখা। উম্মাহর ভ্রাতৃত্ব ও সহযোগিতা রক্ষা করা জরুরি।
উপসংহার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের জীবন শুধু অতীতের কাহিনী নয়, বরং আজও তা দিক নির্দেশনা। তার জীবনের প্রতিটি ধাপ মুসলিম উম্মার জন্য শিক্ষা, আলো ও পথনির্দেশ। আল্লাহ আমাদের সবাইকে রাসূল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণ করার তৌফিক দান করুন। আমিন।